আমি অর্পিতা ঘোষ জিতু, ক্লাস 10, বিজ্ঞান।
আমি নৌশিন লোধা চৌধুরী, ক্লাস 10, সায়েন্স বিভাগের ছাত্রী।
কোনটা সম্পর্কে জানাবেন?
এখান থেকে যাই সবগুলা।
হ্যাঁ, একটা একটা করে বলেন। হ্যাঁ,
এটা হচ্ছে গ্রিন হাউস,
গ্রিন হাউস মডেল।
গ্রিন হাউসের একটা মডেল। আর এটা হচ্ছে ডিএনএ, যেটা আমাদের ক্রোমোজোমের নিউক্লিয়াসে থাকে। আমাদের দেহে ক্রোমোজোম থাকে, অনেকগুলো ক্রোমোজোম, ওই ক্রোমোজোমের নিউক্লিয়াসের ভিতর ডিএনএ থাকে। এটা ফুল ফর্ম হচ্ছে ডিএনএ রাইবো নিউক্লিক অ্যাসিড। আর এটা হচ্ছে একটা পানি চক্র, মানে এখানে কিভাবে পানিটা চক্রাকারে
হ্যাঁ, পানিতে চক্র আকারে ঘুরে, তো এখানে পানি চক্রটা দেখানো হয়েছে,
দেখানো হয়েছে। এটাও সেম ডিএনএ এর মতো একটা মডেল, সেম মডেল, জাস্ট একটু এটার ডিজাইন, এটার তফাৎ আছে একটু।
ডিএনএ
আর এটা হচ্ছে বোরের পরমাণু মডেল, বোরের
এটা
বোরের পরমাণু মডেল,
পরমাণু মডেল মানে পরমাণু মডেল দুটো আছে, একটা আর্নেস্ট রাদারফোর্ড আর একটা হচ্ছে বোরের পরমাণু মডেল। মানে একটা গ্রহণযোগ্যতা পাইছে আর একটা গ্রহণযোগ্যতা পায় নাই। যেটা হচ্ছে যেটা গ্রহণযোগ্য, মানে ইনি এমনভাবে ব্যাখ্যা করছে, ওখানে কক্ষপথ আর মানে অনেক কিছু ব্যাখ্যা দেওয়ার কারণে এটা গ্রহণযোগ্য হয়েছে।
গ্রহণযোগ্য মডেল,
এটা হচ্ছে, এগুলো হচ্ছে ইলেকট্রন, এগুলো হচ্ছে নিউক্লিয়াস মাঝখানে গেল।
বোরের মডেল,
আর এটা হচ্ছে একটা ক্যাটাপল্ট, মানে আমাদের ওই যে কি বলে নিউটনের সূত্রগুলো আছে,
জি।
নিউটনের সূত্র,
একটা ক্রিয়া প্রতিক্রিয়ার একটা সূত্র আছে। যখন আমরা কিছু এখানে রাখবো, বল দিব, মানে এটা স্থির অবস্থা আছে, যখন কোনো একটা বল দিব সেটা একটা গতিশীল অবস্থায় প্রয়োগ হবে, প্রতিক্রিয়া দেখাবে, প্রতিক্রিয়া দেখাবে, ক্রিয়া অবস্থা আছে ওটা একটা প্রতিক্রিয়া, বিপরীত প্রতিক্রিয়া দেখাবে।
গতিশীল, আর এটা সমান বল প্রয়োগ করবে।
আর এগুলোও সেম সেম ক্যাটাপল্ট। আর এটা হচ্ছে তুমি বলো
এটা একটা সৌরজগতের মডেল, সোলার সিস্টেমের মডেল এখানে বোঝানো হয়েছে। আর এটা থেকে আমরা অনেক জ্ঞান অর্জন করতে পারি, আমাদের পৃথিবী সম্পর্কে জানতে পারি, এছাড়া নানা গ্রহ সম্পর্কে জানতে পারি, উপগ্রহ সম্পর্কে জানতে পারি এই মডেলটা দ্বারা।
এটা হচ্ছে একটা বাক্স, বিজ্ঞান বাক্স, শব্দের গল্প, ঠিক আছে? যেমন এখানে একটা ইয়া আছে, যেমন এটা প্রয়োগ, এটার নাম হচ্ছে টিউনিং ফর্ক। এটা একটা ইয়া আছে, এখানে যখন বাইরে দিব একটা টিউনের মতো শব্দ হবে, কানের কাছে নিলে একটা শব্দ আসবে, এটা। এরপরে হচ্ছে এখানে একটা ম্যাজিক আছে, স্থির বিদ্যুতের মতো, মানে এগুলোকে আকর্ষণ করবে। কেমন দেখাই একটু ইয়া করতেছি, এইদিকে দেখো,
আমার জন্য
তোর চুলের অবস্থা বারোটা। এই যে এখন আমি এখানে এই যে আকর্ষণ বিদ্যুৎ, স্থির বিদ্যুতের কারণে এটা হচ্ছে আকর্ষণ বল।
হ্যাঁ, ঘর্ষণ বলের কারণ হয়েছে, এটা ঘর্ষণের কারণে ইলেকট্রন উৎপন্ন হয়,
এটা একটা ম্যাজিক।
এটা আমিও করছি।
তো আর একটা ম্যাজিক হচ্ছে চাল, মানে এখানে একটা শব্দ হবে যখন আমরা চালটা এখানে দিব, এই যে একটা শব্দ, এটা হচ্ছে এখানে এটা। তারপরে হচ্ছে এখানে একটা ম্যাজিক আছে, মানে এখানে মুরগি, তারপরে যখন এটা করব ডিম আসি গেছে। তারপর এটা একটা ম্যাজিক, এখানে কয়েন আছে,
উল্টা, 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 উল্টা।
আচ্ছা, যাও, ক্যান্সেল। এটা একটা পাজেল, মানে এটা হচ্ছে মেইনলি চিত্র, এটা মিলাইতে হবে, মানে এই যে কাট পাজল মিলাইতে হবে।
হ্যাঁ, পাজল মিলানো।
মানে এটা বুদ্ধি পরীক্ষা, যার বুদ্ধি ভালো, মানে সে দ্রুত বেগে মিলাইতে পারবে।